যে সময়টাতে ভারতের বিভিন্ন রাজ্যে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ভাঙ্গার মহোৎসব চলছে, যে সময়টাতে ভারতের বিভিন্ন রাজ্যে বাঙালি মুসলমানদের বাংলাদেশি ট্যাগ দিয়ে ভারত থেকে বিতাড়িত করা হচ্ছে, যে সময়টাতে বাংলাদেশের চন্দ্রনাথ মন্দির নিয়ে হিন্দু মুসলিমদের দাঙ্গা লাগানোর ষড়যন্ত্র চলছে, ঠিক সেই সময় বাংলাদেশ সরকার জনগণকে ভারতীয় উগ্র জঙ্গিবাদীদের ফাঁদে পা না দেওয়ার আহ্বান জানিয়ে ধর্মীয় সম্প্রীতির এক অনন্য উদাহরণ বাংলাদেশে পূর্বের ন্যায় আবারও আরও একটি ঐতিহাসিক সিদ্ধান্ত। বাংলাদেশের হিন্দুদের মন্দির বানানোর জন্য জমি বরাদ্দ দেওয়া হলো ঢাকার প্রাণকেন্দ্র ক্যান্টনমেন্ট সংলগ্ন খিলক্ষেত রেল স্টেশনের কোল ঘেঁষে। সরকারিভাবে এমন উদ্যোগ বিশ্বের কোথাও আছে কিনা নজির নেই। ভারতকে শিক্ষা নেওয়া উচিত বাংলাদেশের কাছ থেকে। যেখানে ভারতের জনগণ মুসলমানদের অত্যাচার করছে, সেখানে বাংলাদেশের জনগণ মন্দির পাহারা দিচ্ছে। যেখানে ভারতের জনগণ মুসলমানদের মসজিদ মাদ্রাসা ভাঙচুর করছে, সেখানে বাংলাদেশের সরকার মন্দির বানিয়ে দিচ্ছে। বুধবার সাতাশ আগস্ট দুই হাজার পঁচিশ রেল ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে মসজিদ ও মন্দির পরিচালনা কমিটির কাছে বরাদ্দপত্র তুলে দেন ঢাকার বিভাগীয় রেলওয়ে ম্যানেজার মোহাম্মদ মহিউদ্দিন আরিফ। বরাদ্দপ্রাপ্ত মসজিদ ও মন্দিরের মধ্যে ঢাকা ক্যান্টনমেন্ট থানাধীন জোয়ার সাহারা মৌজায় খিলক্ষেত সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দিরের জন্য দুই হাজার চারশো পঞ্চাশ বর্গফুট জমি বরাদ্দ দেওয়া হলো। বাংলাদেশ রেলওয়ের নির্ধারিত প্রতীকী মূল্যের বিনিময়ে এসব জমি বরাদ্দ দেওয়া হয়। রেলওয়ের জমি মসজিদ ও মন্দিরকে বরাদ্দ দেওয়াকে সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির হিসেবে উল্লেখ করেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতি ও সৌহার্দ্যের রোল মডেল। বরাদ্দপত্র হস্তান্তর শেষে একটি প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়। ব্রিফিং শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম উপস্থিত সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন।
ধর্মীয় সম্প্রীতি কেউ যদি বিনষ্ট করার চেষ্টা করে বরদাস্ত করা হবে না। যারা মুসলমান ভাইবৃন্দ ছিলেন তাদেরকেও পার্মানেন্ট দুইটা মসজিদে জায়গা দেওয়া হচ্ছে। রেলওয়ে কর্তৃপক্ষ আমাদের সনাতন ধর্মী ভাই বোনদের জন্য একটা পার্মানেন্ট একটা প্লেস দিয়েছেন খিলক্ষেতে একটা শ্রী শ্রী দুর্গা মন্দির স্থাপনের জন্য, এবং সাথে সাথে মুসলিম ভাই বোনদের জন্য আরও দুটো মসজিদের এ পার্মানেন্ট প্লেস দেওয়া হয়েছে। গত বছর জানেন একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটেছে যে একটা অস্থায়ী মণ্ডপ ছিল, সেটাকে ওইটা সহ আশেপাশে অনেকগুলো স্থাপনা যখন ইভিকশনের সময় আমাদের রেলওয়ে অ্যাডভাইজার ফজল কবির খান বলেছিলেন যে এটাকে যাতে মর্যাদাপূর্ণভাবে এটাকে ইভিকশন করা হয়, কিন্তু পরবর্তীতে যখন কিছু ছবি আমরা দেখি যে দেখা যায় যে যারা এই কাজটা করেছেন সেখানে মর্যাদাপূর্ণভাবে কাজটি করেননি। তো সেই জন্য আমাদের রেলওয়ে অ্যাডভাইজার পরবর্তীতে হিন্দু ধর্মীয় নেতৃবৃন্দর সাথে তারা ওনার সাথে দেখা করতে আসলেন, উনি তাদের কাছে দুঃখ প্রকাশ করেন। তো আজকে তাদের সবাইকে রেলওয়ের আইনে কোথাও লেখা নাই যে আপনি ধর্মীয় কোনো প্রতিষ্ঠানের জন্য কোনো জমি বরাদ্দ দেওয়া যাবে। তো এই আইনকে সামনে রেখেই এটা কিছু চেঞ্জ করে এখন হিন্দু ধর্মীয় ভাই বোনদের যারা খিলক্ষেতে আছেন তাদের জন্য একটা পার্মানেন্ট একটা মন্দিরের জন্য আজকে জমি দেওয়া হয়েছে। আর যারা মুসলমান ভাইবৃন্দ ছিলেন তাদেরকেও পার্মানেন্ট দুইটা মসজিদে জায়গা দেওয়া হয়েছে। সবচাইতে মহাতীর্থ যেটা বলে একান্নটি পীঠের একটি, এবং এটা হাজার হাজার বছর ধরে এই জায়গাটায় আছেন। ওইখানে চারশো মন্দির আছেন যারা চন্দ্রনাথ শ্রাইন কর্তৃপক্ষ আসলেন। ওইখানে অপূর্ব কুমার ভট্টাচার্যের নেতৃত্বে ওদের একটা কমিটি এসেছিলেন, তারা অনেক কিছু বলেছেন, কি কি সমস্যা ইদানিং ফেস করছেন সেগুলো বলেছেন। আমাদের তিনজন উপদেষ্টা ছিলেন, ফজল কবির খান, বিধানচন্দ্র রায় পোদ্দার এবং আমাদের ধর্মীয় উপদেষ্টা আফম খালিদ। তাদের কথাগুলো শুনেছেন এবং তাদের কথার প্রেক্ষিতে ফজল কবির খান বলে দিয়েছেন যে চিটাগং ডিসি এবং চিটাগং পুলিশকে বলে দেওয়া হয়েছে এবং ধর্মীয় সম্প্রীতি কেউ যদি বিনষ্ট করার চেষ্টা করে বরদাস্ত করা হবে না। চন্দ্রনাথ মন্দিরে কর্তৃপক্ষ কিছু দাবি পেশ করেছেন, সে দাবির প্রেক্ষিতে ওইখানে আপনি জানেন যে ওইখানে প্রায় বারোশো ফুট উঁচুতে হচ্ছে মন্দির। তো ওইখানে যে সিঁড়ি সিঁড়ি বেয়ে যেতে যেতে অনেক সময় ওই সিঁড়িটা যেই অবস্থা আছে সেটাকে আরও ডেভেলপমেন্ট করা লাগবে। সেটার তাৎক্ষণিক আজকে তাৎক্ষণিক এই তিনজন উপদেষ্টা নির্দেশ দিয়েছেন যে যাতে এই সিঁড়ির ডেভেলপমেন্ট কাজটা খুব দ্রুত শুরু করা যায়। এছাড়া অন্যান্যদের অন্যান্য যা দাবি আছে সেটা নিয়ে উনি তিনি উপদেষ্টা নির্দেশ দিয়েছেন তারা যেন চিটাগং ডিসি, সীতাকুণ্ডের ইউএনও, চিটাংয়ের এসপি সবার সাথে কথাবার্তা বলেন এবং আমরা আশা করছি এই সমস্যা যদি থাকে সেগুলো খুব দ্রুত রিজলভ করা হবে।